इंडिया वापस, बहुत खुशी का बात है। आप लोग का बहुत बहुत धन्यवाद, जिसके वजह से मैं इंडिया वापस आया।
হাওড়া স্টেশনে তখন বিজয়ের আনন্দ। পাকিস্তানের জওয়ানদের হাতে বন্দী হওয়ার পর আবার নিজের শহরে ফিরে এলেন বিএসএফ জওয়ান পূর্ণম সাউ। খুশি পরিবার, নিকটাত্মীয়, অপরিচিত মানুষেরাও। হাওড়া স্টেশন থেকে পূর্ণম ফিরে যান রিষড়ায় নিজের বাড়িতে। রিষড়ার বাড়িতে তখন উৎসবের আমেজ। সকাল থেকেই চলছিল প্রস্তুতি। দীর্ঘদিন বাদে ঘরের মানুষকে কাছে পাওয়ার আনন্দ। সকাল থেকেই শুরু হয়ে যায় তোড়জোড়। পূর্ণমের পছন্দের সব খাবার রান্না করা হয়, আনা হয় কেকও। ঠিক এক মাস আগে তেইশে এপ্রিল পাক রেঞ্জার্সের হাতে বন্দী হয়েছিলেন পূর্ণম। তারপর থেকে অপেক্ষায় দিন কেটেছে পূর্ণমের পরিবারের। স্বামীকে ফিরিয়ে আনতে পাঠানকোটে গিয়েছিলেন পূর্ণমের স্ত্রী রজনী। তাকে নিরাপদে ফিরিয়ে আনার জন্য একাধিকবার মুখ্যমন্ত্রীকে আর্জি জানিয়েছিলেন। অবশেষে পূর্ণমের বাড়ি ফেরায় বেজায় খুশি রজনী।
আজকে খুবই ভালো লাগছে, এক মাস পর উনি বাড়ি, হ্যাঁ আজকে তেইশ তারিখ, আজকে উনি অ্যারেস্ট হয়েছিলেন, আজকে পুরো এক মাস হতে চললো। তো নিশ্চয়ই খুব ভালো লাগছে উনি ঘর ফিরছেন। সত্যি মানে দেখতে গেছে আজকে আমাদের একটা দীপাবলি মনে করুন, মানে রামি আসছেন একজন, তো খুবই ভালো লাগছে স্যার। আজকে আমরা একটু ছোট সেলিব্রেশন করবো, কেক কাটিং করবো একটু, তো নো ডাউট খুবই ভালো লাগছে আমাদের। কিছু নয়, রান্না টান্না হবে, ওনার যা ফেভারিট খাওয়া, লুচি তরকারি মিষ্টি এইগুলোই, আর একটা ছোট্ট করে একটা কেক কাটিং হবে।
বাইশে এপ্রিল পেহেলগাঁও সন্ত্রাসী হামলায় মৃত্যু হয় ছাব্বিশ জনের। তার পরের দিনই পাঞ্জাবের ফিরোজপুরে ভারত পাক সীমান্তে ডিউটি করার সময় অজান্তে সীমানা পার করে পাক ভূখণ্ডে ঢুকে পড়েন চব্বিশ নম্বর ব্যাটালিয়নের বিএসএফ কনস্টেবল পূর্ণম। গাছের তলায় বসে বিশ্রাম নেওয়ার সময় পাক রেঞ্জার্সের হাতে বন্দী হন তিনি। অপারেশন সিন্দুরের পর ভারত পাকিস্তানের কূটনৈতিক সম্পর্ক তলানিতে ঠেকে। ফ্ল্যাগ মিটিংয়ে বসলেও অচল অবস্থা কাটেনি। দুই দেশের সংঘর্ষ বিরতির পর অবশেষে পূর্ণমকে ছাড়তে রাজি হয় পাকিস্তান। গত চোদ্দই মে আটারি ওয়াঘা সীমান্ত দিয়ে ভারতে ফেরেন পূর্ণম, কিন্তু তারপরেও ঘরে ফেরা হয়নি। অবশেষে সমস্ত কিছু অতিক্রম করে ফিরলেন পূর্ণম। সেই আনন্দেই আজ উৎসবে মেতেছে রিষড়া। News time.